ইন্নাল হামদুলিল্লাহ। কুরআন পড়ার পূর্বে বা সূরা শুরু করার পূর্বে আমাদের দুইটি বাক্য পড়তে হয়, একটি হচ্ছে আউযুবিল্লাহ আর একটি হচ্ছে বিসমিল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে অতি সহজে সহিভাবে আমি এই দুইটি বাক্য আপনাদেরকে শিখিয়ে দিব। স্ক্রিনে আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওতে কেউ অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। আউযু, আমার সাথে পড়বেন আউযু। অনেকে এখানে ভুল করেন, আউযু বলেন, আউযু আউযু সব ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে আ। প্রথমে হামজা জবর আ আ আ, এরপর আইন ও পেশ রু রু, হলকের মাঝখান থেকে রু রু, আ রু আ রু আ রু। আমার সাথে সাথে পড়বেন আ রু আ রু আ রু আ। এরপর জাল পেশ জু, জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে জু জু, এতটুকু। আউযু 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 আউযু। এরপর বিল্লাহি বিল্লাহি, এক আলিফ টান দিতে হবে। বিল্লাহি বিল্লাহি বিল্লাহি। আউযু বিল্লাহি আউযু বিল্লাহি আউযু বিল্লাহি আউযু বিল্লাহি আউযু বিল্লাহি। এরপর মিনাশ শাইতানির, এই তটা উচ্চারণ করতে অনেকেই পারে না, অনেকেই বলে মিনাশ শাইতানির রাজিম, এটা বলে ভুল উচ্চারণ। তটা এই জিহ্বার এই আগাটা উপরের যে দাঁত আছে এই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দিবেন, একেবারে সহজ, একটু চেষ্টা করেন। জিহ্বার আগাটা উপরের দাঁতের গোড়ার সাথে লেগে উচ্চারণ হবে মিনাশ শাইতানির। ত এরকম ঠোঁট গোল হবে না, কিন্তু ঠোঁটটা একেবারে এরকম হবে না, মিনাশ শাইতা এরকম হবে না। আমি যেভাবে উচ্চারণ করছি এভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। মিনাশ শাইতানির, মিনাশ শাইতানির, তটা মোটা হবে। মিনাশ শাইতানির, মিনাশ শাইতানির, এক আলিফ টান দিতে হবে। তনির তনির, নির এরকম হবে না, নির পাতলা হবে, নির পাতলা হবে। মিনাশ শাইতানির, মিনাশ শাইতানির।
এরপর আপনি যখন রজিম বলবেন তখন রটা আবার মোটা হয়ে যাবে। রজিম, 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 রজিম। রাজিম বলে অনেকে, ভুল, রাজিম নো। র র রজিম, রজিম। এতটুকুই আউযুবিল্লাহ। আমি সম্পূর্ণটুকু পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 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 এবার আমরা দ্বিতীয়টা অর্থাৎ বিসমিল্লাহ শিখব। বিসমিল্লাহির, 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 লাতে শুধু টান হবে। বিসমিল্লাহির, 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 বিসমিল্লাহির। এরপর রহ যখন বলবেন তখন রটা মোটা করতে হবে। রহ অনেকে রাহমানির রাহিম বলে, ভুল। রহ সঠিক উচ্চারণ হচ্ছে রহ, রহ, রহমানির। রহ হলকের মাঝখান থেকে, রহ হাটা হলকের মাঝখান থেকে হবে। রহ, রহমানির, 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 রহমানির। এরপর রহিম, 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 রহিম। তাহলে বিসমিল্লাহির রহমানির, পড়েন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির, বিসমিল্লাহির রহমানির। এরপর রহিম, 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 রহিম। সম্পূর্ণ বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমি এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোটা বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আউযুবিল্লাহর অর্থ হচ্ছে আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এবং বিসমিল্লাহর অর্থ হচ্ছে আমি শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।